জেনে নিন আজকের টাকার রেট কত আজ রবিবার ডিসেম্বর বাংলা চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল আপডেট হয়েছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিটিটি মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক বিকাশ সাতাশ টাকা ক্যাশ সাতাশ টাকা সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা

ব্রিটেন এক পাউন্ড সমান একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা ক্যাশ একশো বাহান্ন টাকা বাহান্ন পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান বিরানব্বই টাকা কুড়ি পয়সা ব্যাংক বিকাশ নগদ একানব্বই টাকা একত্রিশ পয়সা ক্যাশ অষ্টাশি টাকা সাতান্ন পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ উনআশি টাকা তেষট্টি পয়সা ক্যাশ পঁচাত্তর টাকা পঁচানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান বিকাশ টাকা পয়সা কানাডিয়ান এক ডলার সমান অষ্টাশি টাকা ত্রিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ উনব্বই টাকা বাহাত্তর পয়সা ক্যাশ তিরাশি টাকা একান্ন পয়সা ইউই এক দীর্হাম সমান চৌত্রিশ টাকা শূন্য আট পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো বাইশ টাকা বাহরাইনি এক দিনার সমান তিনশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ টাকা পয়সা কাতারি এক রিয়াল সমান চৌত্রিশ টাকা পয়সা কুয়েতি দিনার সমান চারশো ছয় টাকা ছেষট্টি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো নব্বই টাকা ছেচল্লিশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চৌত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো ছত্রিশ টাকা তিন পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা উনসত্তর পয়সা জাপানি এক লেন সমান শূন্য পয়েন্ট সাতশো অষ্টাশি টাকা দক্ষিণ কোরিয়ান এখন সমান শূন্য পয়েন্ট শূন্য আট ছয় সাত এক তিন ছয় চার টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে ধন্যবাদ